হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে রূঢ় বা রূঢ়ি শব্দ নিয়ে একটু ছোট করে তোমাদেরকে বলবো, কেমন? তো রূঢ় বা রূঢ়ি শব্দ সম্বন্ধে লং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো, যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও প্রচলিত অর্থ আলাদা তাকে বলবো রূঢ় শব্দ। অর্থাৎ সৃষ্টির সময় যে শব্দর অর্থটা ছিল এবং বর্তমানে যে ব্যবহারিক অর্থ সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখো কি উদাহরণ, হস্তি, হস্তিকে ভাঙলে কি হয়? হস্ত যোগ ইন। আবার বলছি হস্ত যোগ ইন। ইন হচ্ছে একটা প্রত্যয় যেটা আছে অর্থে ব্যবহৃত হয়। তো হাত আছে যার, তাই কি বোঝায় হস্তি? না, ব্যবহারিক অর্থ হচ্ছে হস্তি মানে আমরা কি জানি? হাতি। তাহলে হাতি, তো তাহলে দেখো ব্যুৎপত্তিগত অর্থের সঙ্গে কিন্তু প্রচলিত অর্থের কোনো মিল নেই। তারপরে দেখো প্রবীণ, প্রবীণ মানে কি? বয়স্ক। কিন্তু এর যখন সৃষ্টির সময় যে অর্থ ছিল একটা প্রো যোগ বিন, প্রো হচ্ছে উৎকৃষ্ট, বিন হচ্ছে যিনি বীণা বাজাতে পারেন, কেমন? তো তার সঙ্গে তো বয়স্ক ব্যক্তির কোনো রকম মিলই পাচ্ছ না। তো ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ কিন্তু সম্পূর্ণ আলাদা। তারপরে দেখো মহাজন, মহৎ যে জন, ঠিক আছে, মহৎ যে জন, এটা হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ এবং বর্তমানে ব্যবহারিক অর্থ হচ্ছে মহাজন মানে আমরা কি বুঝি? সুদখোর, তাই তো? তো এই হচ্ছে এরকম উদাহরণ তোমাদের আরও বইয়ের মধ্যে অনেক পেয়ে যাবে এবং আমার লং ভিডিওতেও দেওয়া আছে। তো যাই হোক, আশা করছি উপকারে আসবে তোমাদের ভিডিওটা। তো ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।